আসসালামু আলাইকুম। একটা ছোট বাচ্চা, তোমার বয়স কত? কয় বছর?
10 বছর।
10 বছরের একটা বাচ্চা, সে মাদ্রাসাতে পড়ে।
তোমার কিছু না, তোমার কিছু না।
তার বাড়ি হচ্ছে দুলালকান্দি বাজারে। সে নাকি নীলকুঠি একটা মাদ্রাসাতে পড়ে। পরে আমি, ইবন ভাই, সৌরুদ্দিন ভাই, সুবন ভাই, তারা সবাই রাস্তার মধ্যে দেখলাম রাত্রেবেলা একলা একলা সে মাদ্রাসায় যাওয়ার উদ্দেশ্যে যাইতাছে। তো দুলালকান্দি থেকে, মানে দুলালকান্দি থেকে আমাদের গ্রাম সররাবাদ গ্রামের, হ্যাঁ তার গ্রামের দূরত্ব প্রায় 3 কিলোমিটার, 3.5 কিলোমিটার।
তার কাছে কোনো টাকা পয়সা নাই, হাইটা যাইতেছে।
তো সে হাইটা হাইটা যাইতেছে। তো এত সন্ধ্যাবেলা একটা মাদ্রাসার ছাত্র যাইতেছে, এই জিনিসটা কনফিউজ লাগতেছে আসলে কি সমস্যা হইলো।
যাইতো না।
পরে তারে বাড়ি টাড়ির সবকিছু জিজ্ঞেস করলাম, তার বাবার নাম জিজ্ঞেস করলাম। জিজ্ঞেস করার পরে হচ্ছে যে জানতে পারলাম যে সে আসলে তার কাছে কোনো রকম কোনো টাকা পয়সা নাই, প্লাস হচ্ছে সে আসলে যাইতে পারতেছে না, তাকে একজন নিয়া নীলকুঠিতে তার মাদ্রাসাতে পৌঁছায় দিয়ে আসতে সে বলতেছে। তো
সঠিক ঠিকানা, মাদ্রাসা সঠিক ঠিকানাও জানে না, বাড়ির নাম্বারও জানে না।
হ্যাঁ, মাদ্রাসার সঠিক ঠিকানা এবং বাড়ির নাম্বারও জানে না। তো এখন আমি, ইবন, সুবন, তারপরে হচ্ছে আমাদের মাস্টার শেকি, তারপর হচ্ছে সানিক, আমরা যাচ্ছি। এই যে দেখেন আমার পাশে আছে ছেলেটা, ছেলেটা ভিডিও করতে দিতেছে না। আচ্ছা যাই হোক, তারপরে আমরা ভিডিও নিতেছি। যাক, সে যদি নিজ ইচ্ছায় ভিডিও করতে না দেয় সেটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার। এখন আমরা নিয়ে যাচ্ছি তাকে তার বাড়িতে, সরি তার মাদ্রাসাতে। আসলে সে যে মাদ্রাসাতে পড়ে ওই মাদ্রাসাতে পৌঁছায় দিতে, তার হুজুর নাকি তাকে মারবে যদি সময় মতো মাদ্রাসাতে না যাইতে পারে। তো আমরা ওইখানে যাব।
যদি মাদ্রাসা খুঁজে না পাই তাহলে বাড়িতে নিয়ে দিয়ে আসবো।
হ্যাঁ, মাদ্রাসা যদি খুঁজে না পাই এবং কোনো মাদ্রাসা যদি তাকে গ্রহণ না করে, সেক্ষেত্রে হচ্ছে তার বাড়িতে আমরা দুলালকান্দিতে যাব। আবার দুলালকান্দি থেকে নীলকুঠির দূরত্ব আছে হচ্ছে আমাদের গ্রাম সরাবাদ গ্রাম হয়ে এখানে দূরত্ব আছে হচ্ছে আপনার মিনিমাম 7 কিলোমিটারের মতো।
আর অনেক বেশি
তো আমরা অনেক বেশি কিন্তু মিনিমাম বলছি আর কি, যে কমও না বেশিও বলি নাই, মিনিমাম 7 কিলোমিটারের মতো। তো আমরা হচ্ছে তার বাড়িতে দিয়ে আসবো, যদি মাদ্রাসাতে না রাখে তাহলে হচ্ছে তার বাড়িতে দিয়ে আসবো। তো আমাদের এরকম ভালো উদ্যোগ বা আমাদের এরকম ভালো কাজের জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন, এই ছেলেটার জন্য দোয়া করবেন। এই ছেলেটা আসলে আসলে এই ছেলেটার জন্য আমারও কষ্ট লাগতেছে, মায়া লাগতেছে।
ভিডিও করে
এর জন্য আমি এই যে দেখেন লুঙ্গি পরা অবস্থায় তাকে সানিকে নিয়ে আসলাম, নিয়ে এসে তাকে দিয়ে আসার চেষ্টা করতেছি এবং তাকে দুপুরে খাইছে নি, খিদা লাগছে নি এরকম জিজ্ঞেস করছি।
তুমি খাইছো? তোমার আম্মু ধরে খাইতে খাইছো?
এই যে সুবন ভাই সামনে আছে। আমরা সবাই আসলে মানবিক কাজের মধ্যে সবসময় অগ্রসর ছিলাম, অগ্রসর আছি।
কইছো মাদ্রাসা যেতেছিলা? পরে তোমার আম্মু টাকা দিচ্ছে না? টাকা দিলা?
আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।
টাকা দিবে না? তোমার আম্মু জানে তোমার কাছে টাকা নাই,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এত দূরে কেমনে যাবো টাকা ছাড়া?
তোমার আব্বু কই?
হ্যাঁ, যদি রোডে যাই তো একটা বিপদ হল লইলে।
ঢাকা? ঢাকা ছাড়া তো দূরে আইছিল, অনেক কেমনে যাইবা? আচ্ছা ভয় পাও না, আমরা নিতেছি তোমার।
তোমার কোনো ভয়ের কারণ নাই, ঠিক আছে? আমরা মনে করো তোমার যদি বাড়িতে দিয়াইতে হয় বাড়িতে দিয়ামু, তোমার যদি মাদ্রাসাতে দিয়াইতে হয় মাদ্রাসাতে দিয়ামু।
এদিকে কিছু খাইছি না, কিছু
এরপরে যদি তোমার কোনো কিছু খুঁজে না পাই তাহলে আমরা বাড়িতে রাখবো, রাইখা যতদিন তোমার সন্ধান না পাওয়া যায় অতদিন পর্যন্ত তোমারে আমরাই সবকিছু করবো, চিন্তা করো না। হ্যাঁ, আর এইটা কিছু না মিয়া, কারণ বাজার থেকে ফুরি সিঙ্গারা কিছু খাইবা লয়ে এলো।
আমরা কোন বেলা বাইরে থেকে যাও।
বাইরে এসো কুম্বালা বাড়ির থেকে? ও 4টা বাজে বাইরে এসো তুমি,
সাইডটা বাজে।
আয় বাইরে।
এখন বাজে এসে 7টা, তুমি মাত্র আইছ সল্লা বাজ। তো এতক্ষণ তুমি কই আছিলা?
আইতে আইতে ও না দুলা খান দেখতে কি মনে হতো।
আরে এত সঠিক সঠিক খবর দিতেছে না।
আচ্ছা যাই হোক, তুমি কোনো চিন্তা করো না। হ্যাঁ,
হ্যাঁ, দুলাল কান্দি নাকি নীলক্ষী আছে গাঙ্গাদা ব্রিজ ব্রিজ দাইছে না, আর কোনো রাস্তা নাই, কই দাইছে?
যেটা ভাবদা সিট দেয়নি,
জিগাইছি, জিগাইছি কই দাইছে, ব্রিজ দাইছে, ওই ব্রিজ দাইছে না, গাঙ্গা দাইছে, কিন্তু গাঙ্গাদা ব্রিজ ছাড়া আর কোনো পথই নাই।
তা আমি যেটা ভাবদা সিট দিয়েছে।
যা।
আচ্ছা যাই হোক, তার ভিডিওর মধ্যে তুলে ধরার দরকার নাই।